মোবাইলের অ্যাপসগুলো আপডেট করবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সর্বপ্রথম জানতে হবে আপনারা অ্যাপস আপডেট করবেন কি জন্য। দেখুন, আপনার মোবাইলে যদি অ্যাপস আপনি আপডেট করেন তাহলে যে কাজটি হবে, নতুন নতুন অ্যাপসের যে ফিচারগুলো আছে সেগুলো যুক্ত হবে। এক্ষেত্রে আপনি যে মোবাইলটি ব্যবহার করতেছেন আপনি খুব স্মুথলিভাবে আপনার মোবাইলটি ব্যবহার করতে পারবেন। এজন্য আপনাদের প্রতিনিয়ত অ্যাপ আপডেট করার প্রয়োজন। আর অ্যাপ আপডেট না করলে কি হবে? দেখুন, আপনি যদি অ্যাপস আপডেট না করেন তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলে যেগুলো অ্যাপস থাকবে সেই অ্যাপসগুলো কিন্তু ভালো করে কাজ করবে না, এমনকি আপনি আপনার মোবাইলটি ঠিকমতো ব্যবহার করতে পারবেন না। সেজন্য অবশ্যই আপনাদের মোবাইলের অ্যাপসগুলো আপডেট করতে হবে। সেই অ্যাপস আপডেট করার জন্য সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনার মোবাইলে গুগল প্লে স্টোর ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করে নিলে এখানে উপরে আপনাদের প্রোফাইল আইকন দেখতে পাবেন। এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এখানে আপনারা অনেকগুলো অপশান পেয়ে যাবেন। তার মধ্যে এখানে যে অপশানটি দেখিয়ে দিচ্ছি আমি, মাই অ্যাপস অ্যান্ড গেম। আপনারা এখন এখান থেকে এই মাই অ্যাপস অ্যান্ড গেম এই অপশানের উপর ট্যাপ করবেন। মাই অ্যাপস অ্যান্ড গেম এই অপশানের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন আপডেটস অ্যাভেলেবল নামের একটি অপশান চলে এসেছে। এটা দেখতে পাচ্ছেন 43 apps pending, update pending. এখানে আপনারা দেখতে পাবেন আপডেট অল আর সি ডিটেলস। আপনারা যে কাজটি করবেন, এখন এখান থেকে সি ডিটেলস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাকে যতগুলো অ্যাপ্লিকেশানগুলো আপডেট করতে হবে সবগুলো এখান থেকে কিন্তু চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো অ্যাপ্লিকেশান কিন্তু আপনাকে আপডেট করতে হবে। আপনার মোবাইলে যদি কম অ্যাপ্লিকেশান থাকে সেক্ষেত্রে কম অ্যাপ্লিকেশান শো করবে। আচ্ছা, যেটাই থাক, আপনাকে এখান থেকে অ্যাপসগুলো আপডেট করতে হবে। সেই আপডেট করার জন্য আপনারা একটা একটা করে আপডেট করতে পারবেন এবং একসাথে সবগুলোও আপডেট করতে পারবেন। তো একটি একটি করে আপডেট করার জন্য এই আপডেট যে অপশানটি দেখতে পাবেন এই অপশানের উপর ট্যাপ করলে আপনাদের অ্যাপসগুলো এখান থেকে একটি একটি করে আপডেট হওয়া শুরু হবে। আর আপনারা যদি চান যে সবগুলো অ্যাপস একবারে আপনারা আপডেট করবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 43 অ্যাপস কিন্তু আপডেট করতে বলতেছে। এখন এখান থেকে যদি আমি ব্যাক দিয়ে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আপডেট অল যে অপশান আছে, আমি যদি এখন এখান থেকে আপডেট অল এই অপশানের উপর ট্যাপ করি তাহলে একসাথে এখানে আপনারা দেখতে পাবেন সবগুলো অ্যাপস কিন্তু এখানে পেন্ডিং হবে। 43টি অ্যাপস এখান থেকে পেন্ডিং হচ্ছে। এখান থেকে এখন যদি আমি এখান থেকে এই সি ডিটেলস এই অপশানে ট্যাপ করি তাহলে এখানে আপনারা দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন আমি সি ডিটেলসে ক্লিক করেছি। ক্লিক করার সাথে সাথে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাপস কিন্তু একসাথে এখান থেকে আপডেট হওয়া শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপস কিন্তু এখান থেকে আপডেট হওয়া শুরু হয়ে গেছে সবগুলো অ্যাপসগুলো। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই চাইলে এক একটি করে অথবা চাইলে সম্পূর্ণ অ্যাপস, সবগুলো অ্যাপস একসাথে কিন্তু আপনারা এরকমভাবে আপডেট করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি দেখে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।